আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। মানুষের মধ্যে এবং আল্লাহ তাআলার অন্য সৃষ্টির মধ্যে অনেকগুলো পার্থক্য আছে। এর মধ্যে অন্যতম একটা পার্থক্য হলো যে মানুষ কথা বলতে পারে। মানুষকে আল্লাহ তাআলা বাক শক্তি দিয়েছেন, অন্য কোনো প্রাণীকে আল্লাহ তাআলা বাক শক্তি দেননি। তো বাক শক্তি আল্লাহ তাআলা যেহেতু দিয়েছেন, সুতরাং এটাকে যত্রতত্র ব্যবহার করলে এটা উচিত হবে না। এবং আল্লাহ তাআলা আমাদেরকে যে দয়া করে মায়া করে এই বাক শক্তি দিয়েছেন, এটার যথোপযুক্ত ব্যবহার হবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বলেও দিয়েছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ। সূরা ফাতির দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাটা বলেছেন যে আল্লাহ তাআলার নিকট উত্তম যে কর্ম আছে সেই উত্তম কর্মটাই পৌঁছে এবং তার নিকট ভালো যত কাজ আছে সকল ভালো কাজগুলোই যায়। সুতরাং মানুষ হিসেবে আমাদের উচিত হবে সুন্দরভাবে কথা বলা এবং ভালো কথা বলা। কখনোই মন্দ কথা বলা একজন মুমিনের জন্য ভালো হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে, কল্যাণকর কথা বলে অথবা চুপ থাকে। সুতরাং আমাদের উচিত হবে আমরা যখন কথা বলবো তখন সবথেকে ভালো কথা যেটা অন্যের উপকার হয় যেটা সেটাই বলবো। যেটা অনর্থক কথা সে অনর্থক কথা আমরা এড়িয়ে চলবো, কখনো বলবো না। যদি সেটা সম্ভব না হয় তাহলে চুপ থাকবো। কারণ মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসলামের অন্যতম সৌন্দর্য হলো একজন মুমিন, একজন মুসলিম অনর্থক কথা পরিহার করবে। সুতরাং আমরা যখনই কথা বলবো তখন ভালো কথা বলবো, সুন্দর কথা বলবো, অপরের উপকার হয় এমন কথা বলবো। কিন্তু অন্যের মনে কষ্ট যায় অথবা অসুন্দর কোনো কথা, নোংরা কোনো কথা অথবা অহেতুক কোনো কথা, এই সমস্ত বিষয়গুলো আমরা এড়িয়ে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।